এক ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক এক যে ছিল চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাক ধাত সাহেব যদি জুতো দেখায় বদলাক তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুর্বদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটাকে ফাঁকা যে যেখানে বিপন্ন তার জোগানো চাই টাকা এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজেলো বলতো কি না বিধবাদের আবার বিয়ে হোক এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজেল